নমস্কার সকলকে। একটা ঘটনা ভূস্বর্গ ভয়ঙ্কর, কি যেন হয়ে গেল আমাদের পেহেলগামে। সবাই আমরা ঘোড়ায় করে ঘুরতে যেতাম মিনি সুইজারল্যান্ড, ঠিক পেহেলগামের থেকে একটুখানি দূরে, আর সেখানে এক বর্বরতা। সেই জায়গায় এরকম যে হতে পারে কেউ স্বপ্নেও ভাবেনি। আমার এক বন্ধু ঠিক দিন তিনেক আগে ফিরে এলো, এটাও হতে পারে, সত্যি কথা। কিন্তু এটা হয়ে যাওয়ার পরে আমরা কোনো ভিডিও নিয়ে আসিনি, because এটা শুরুতে পলিটিক্যাল একটা কেস ছিল, অনেকে বলছিল এরামও হতে পারে, এরামও হতে পারে, এর এই প্রেক্ষাপটও হতে পারে, এটা এরাম করেও হতে পারে। ওই জন্য ওটা নিয়ে আর আমরা মাথা ঘামাইনি, because political জিনিস আমরা এডুকেশন নিয়ে কাজ করি, তো এখানে আমাদের সেই জায়গাটা আসছে না। কিন্তু যখন দু চারটে জিনিস সামনে এলো যে ইন্ডিয়ান গভর্নমেন্ট পাকিস্তান গভর্নমেন্টের উপর এই যে ইন্ডাস ওয়াটার ট্রিটি, তারপরে সার্কের আমাদের ভিসা, এই জায়গাগুলো যখন আমরা বুঝলাম, আর তার কাউন্টারে যখন এটাও দেখতে পেলাম যে পাকিস্তানও আমাদের অনেক কিছু ক্যান্সেল করে দিল, তখন বুঝতে পারলাম ম্যাটারটা এত সোজা নয়। এটা কিন্তু আর রাজনৈতিক নয়, এটা দেশ, এটা দেশের ব্যাপার। Country comes first. সর্বভারতীয় একদম দলীয় বৈঠক, প্রত্যেকে সরকারকে সমর্থন করেছে, কান্ট্রি কামস ফার্স্ট। তাই তোমাদের সামনে হাজির হলাম যে না, এর খুঁটিনাটিগুলো কিন্তু আমাদের জানতে হবে, আর এটা খুঁটিনাটিগুলো আমাদের জানা দরকার। সবার আগে আমি বলি আমরা কি 5 পয়েন্ট অ্যাকশন নিয়েছি। আমাদের অ্যাটাক তো হয়েছে, it's a terrorist attack. আর এই অ্যাটাকের যে মেইন চার্জ, এই চার্জটা কিন্তু টিআরএফ, the resistant front, যেটাকে বলা হয় লস্করে তৈবার একটা অ্যাফিলিয়েট, ওরা রেসপন্সিবিলিটি নিয়ে নিয়েছে। So it's completely we can say, আমরা বলতে পারি এটা একটা টেরোরিজম, এটা একটা টেরোরিজম, ইনসার্জেন্সি নয়, দেশের ভেতরটাকে আমরা ইনসার্জেন্সি বলি। It's completely a terrorism. টেরোরিজমের জায়গাটা দেখো, ঠিক আমাদের it's like Anantnag জেলা, and it is the Pahalgam. জায়গাটা হচ্ছে বাইসারন, the place of attack, এটা হচ্ছে আমাদের বাইসারন, মানে পেহেলগাম থেকে একটুখানি আমরা ঘোড়ায় করে যাব। অ্যাটাক হয়েছে বাইসারন ভ্যালি, পেহেলগাম, অনন্তনাগ জেলা, প্রায় 26 জন সিভিলিয়ান। আর এরাম অ্যাটাক 2019-এর পর কিন্তু আমরা আর দেখিনি। এই অ্যাটাকের সূত্রে, আচ্ছা, এই অ্যাটাকটা মোদিজি কিন্তু যখন সৌদি ভিজিটে ছিলেন আর আমাদের ইউনাইটেড স্টেটস এর ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্স ইন্ডিয়াতে ট্রিপ করেছে, এই দুটো মুহূর্ত একসঙ্গে হয়ে ঘটেছে।
মানে আমার যা একটা ব্যক্তিগত মতামত, হ্যাশট্যাগ ওপিনিয়ন, আমাদের গভর্নমেন্ট না এখন রণবীর কাপুরের মানে অ্যানিমালের রণবীর কাপুর হয়ে গেছে। মানে যাকে মানে একটা ওভার অ্যাটাকিং, মানে আমার সঙ্গে as a one of the super power developing, one of the most developing nation, আস্তে আস্তে আমরা থার্ড লার্জেস্ট ইকোনমির দিকে এগোচ্ছি, আমাদের সঙ্গে এরম ঘটলো, আমরা চুপচাপ বসে থাকবো না, হতে পারে না। বলি কি কি হয়েছে। সবার আগে ইন্ডাস ওয়াটার ট্রিটি সাসপেন্ড করে দেওয়া হয়েছে। 2 নম্বর, আটারি ওয়াঘা বর্ডার, আটারি আমাদের দিকে, ওয়াঘা ওদের দিকে, তো আটারি ওয়াঘা বর্ডার চেকপোস্ট বন্ধ। যত রকম SAARC visa, SAARC is South Asian Association for Regional Cooperation, আমাদের এই সাউথ এশিয়ার দেশগুলোর একটা সংঘবদ্ধ গ্রুপ, তো এই সার্কের ভিসা এক্সটেনশন স্কিম এটা কিন্তু পাকিস্তানিদের জন্য ক্যান্সেল। পাকিস্তানি মিলিটারি অ্যাডভাইজারকে আমরা এক্সপালশন করলাম ভারত থেকে, আর ডিপ্লোম্যাট পার্সন আমরা মাত্র 30 জন নিয়ে এখন কাজ করব, আমাদের ডিপ্লোম্যাটকেও আমরা কিন্তু কমিয়ে এনেছি। সবার আগে এই ইন্ডাস ওয়াটার ট্রিটির গল্পটা কি? সিন্ধু নদী, এই নদী one of the gift of Asia, Kailash থেকে তৈরি উৎপত্তি। আমাদের মানস সরোবর লেক, যেটাকে আমরা বলতে পারি the lake of heaven, দেবতাদের লেক, এইখান থেকে আমাদের সিন্ধু নদীর উৎপত্তি। আচ্ছা, গল্পটাকে আরো সাজানো যায়। ইন্ডাস ওয়াটার ট্রিটি 1960 এটাকে সাসপেন্ড করে দেওয়া হলো। ইন্ডাস ওয়াটার ট্রিটি 19শে সেপ্টেম্বর 1960 এটা কিন্তু করাচিতে সই হয়েছে। আর ভারত পাকিস্তানের নেগোসিয়েশনে প্রায় 9টা বছর পেরিয়ে আমরা এটাকে কমপ্লিট করতে পেরেছি। ট্রিটিটা অ্যাকচুয়ালি বলা যেতে পারে brokered by the World Bank, World Bank আর এটা কিন্তু আমাদের ইন্ডাস রিভার সিস্টেম ওয়াটার, এই দুটো দেশের মধ্যে আমাদের জল বন্টনটা কিরকম হবে বা এই দুটো দেশের মধ্যে আমাদের জলের ভাগ বাটোয়ারাটা কিরকম হবে, it is being completely capitalized in the Indus Water Treaty. এই ট্রিটি বলছেটা কি? এই ট্রিটি বলছে যে সবার আগে আমি বলি ট্রিটি সাসপেনশনটা দেখো, Bharat immediately hydrological data related to river flow with Pakistan Bharat দেওয়া বন্ধ করে। 2 নম্বর, ভারত ডিজাইন অপারেশনাল রেস্ট্রিকশন যত রকম প্রজেক্ট আছে ওয়েস্টার্ন রিভার, আমি সবার আগে একটা জিনিস তোমাদের বলি, এই যে সিন্ধু নদী যাচ্ছে, এদিকে আমাদের ভারত, এদিকে আমাদের পাকিস্তান, তো আমরা এই নদীটাকে না দুটো ভাগে ভাগ করে দিয়েছি, একটা ওয়েস্টার্ন পার্ট, একটা ইস্টার্ন পার্ট। মানে সিন্ধুর যদি আমরা কথা বলি, the five major tributary, যদিও পঞ্চনদ নামে আমরা ওটাকে বলে থাকি, মিঠানকোট থেকে পাঁচটা নদী এক হয়ে যায়, but it is the five river: Chenab, Ravi, Beas, Jhelum, Sutlej.
আর ইন্ডাস, ছটা। এই ছটার মধ্যে তিনটে আমার, তিনটে তোমার। এই তো ইন্ডাস ওয়াটার ট্রিটি। মানে তিনটের জল আমি নেবো, তিনটের জল তুমি নেবে। এটাই একদম বেসিক হচ্ছে আমাদের ইন্ডাস ওয়াটার ট্রিটির বেসিক। আচ্ছা, সবার আগে দেখো, ভারত বলছে ডিজাইন অপারেশনাল রেস্ট্রিকশন এই প্রজেক্টে আমরা আর কিচ্ছু দেবো না। তো ইন্ডিয়া একটা স্টোরেজ ইনফ্রাস্ট্রাকচার তৈরি করবে, যেমন রিজার্ভয়ার বলো বা ড্যাম বলো, যেগুলো আমাদের ওয়েস্টার্ন রিভার, যেটা কিন্তু আগে রেস্ট্রিক্টেড ছিল। মানে তোমাকে আমি জল দেব না, তোমাকে আমি জলের কণা কণার জন্য তুমি যেন হাহাকার জুড়ে দাও, এরম কিছু একটা ব্যবস্থা আমি করে ছাড়বো। কি হবে দেখো, এই ইন্ডাস রিভার সিস্টেম এটা ইস্টার্ন আর ওয়েস্টার্ন দুটো ভাগে ভাগ। ইস্টার্ন রাভি, ব্যাস, সতলেজ, যেটা কিন্তু ভারতের, আমাদের। আর ওয়েস্টার্ন ইন্ডাস, ঝেলাম, চেনাব, এটা কিন্তু পাকিস্তানকে আলো। এবার ইন্ডিয়া এমন নয় যে ওয়েস্টার্ন নদীকে ব্যবহার করতে পারে না, বাট পয়েন্ট is Bharat কিন্তু এই ওয়েস্টটাতে এখানে হাইড্রো পাওয়ার তৈরি করতে পারে, বাট জল আটকাতে পারে না। You can not block the river. জল আটকানোর জায়গাটা কিন্তু কিছু নেই, বাট এবার আমরা জল আটকাবো। আর পাকিস্তান বলছে জল যদি আটকাও it will be a state of war. দেখা যাক, দেখা যাক কিরাম স্টেট অফ ওয়ার হয়। বাট বলেছে জল আটকালে it will be a state of war. এই হচ্ছে আমাদের ইন্ডাস ওয়াটার ট্রিটি। এই যে ওয়েস্টার্ন চেনাব, ঝেলাম, ইন্ডাস, এটা কিন্তু it's a part of Pakistan. আর এই যে বলতে পারো আমাদের সতলেজ, ব্যাস, রাভি, এটা কিন্তু আমাদের India. Completely it's all about the India. এই ট্রিটিটাকে আমরা শেষ করে দিলাম, মানছি না, মানবো না। সিন্ধুর জল আমি আটকে দেবো, ঝেলামের জল আমি আটকে দেবো, চেনাবের জল আমি আটকে দেবো, বাগলিয়ার ড্যাম আমার অলরেডি রেডি আছে। এবার সবার আগে আমি জায়গাটা বলি যে এখানে আমরা কি করার কথা ভাবছি। দেখো, ইন্ডাস ওয়াটার ট্রিটি যদি সাসপেনশন হয় তো হাইড্রো ইলেকট্রিক প্রজেক্টে কি হচ্ছে দেখো, ইন্ডিয়া পাকিস্তানি যারা যারা অফিসিয়াল এখানে ভিজিট করে তাদের ভিজিটটা ইন্ডিয়া আটকে দিতে পারবে। যাদের জম্মু অ্যান্ড কাশ্মীরে কনস্ট্রাকশন করে, যেটা অ্যাকচুয়ালি আমাদের এই ট্রিটির অব্লিগেশন ছিল, মানে তুমি করতে পারো না, বাট ইন্ডিয়া এখন আটকে দিতে পারে। 2 নম্বর, কিষানগঙ্গা হাইড্রোইলেকট্রিক প্রজেক্ট, যেটা কিন্তু কিষানগঙ্গা নদীর উপর, যেটা ঝেলামের একটা ট্রিবিউটারি, এই প্রজেক্টটাকেও কিন্তু আমরা আগামী দিনে কমপ্লিট করতে পারি, because ঝেলামের জল আমি আর ছাড়বো না, ঝেলামের জল আমি আটকে দেবো। তারপরে র্যাটেল হাইড্রোইলেকট্রিক প্রজেক্ট চেনাব নদীর ওপর, সেটাকেও কিন্তু আমি কমপ্লিট করবো, আর সেই জলটাকেও আমি আটকে দেবো। That was the context, সোজা ভাষায়। চলে আসি এবার কথা হচ্ছে যে অনেকে আমাকে জিজ্ঞেস করেছে স্যার জল আটকে হবে আর গুলি করতে হবে? না, সব যুদ্ধ কি আর গুলি দিয়ে লড়াই হয়? কিছু যুদ্ধ অর্থনৈতিকভাবে লড়তে হয়। তোমার পকেটের টাকা যদি আমি শেষ করে দিই, তুমি পারবে না, তুমি উঠে দাঁড়াতেই পারবে না। তোমার অর্থের ওপর যদি টান পড়ে, তুমি পারবে না, তুমি উঠে দাঁড়াতে পারবে। আমার উদ্দেশ্য ঠিক এটাই, তোমার অর্থ ভান্ডারে আমি টান ফেলে দেবো। ইয়েস, জল আটকালে এটা হবে। কিভাবে হবে দেখো। সবার আগে 80% পাকিস্তানের যে কাল্টিভেটেড ল্যান্ড, প্রায় 16 মিলিয়ন হেক্টর, এটা কিন্তু ইন্দাস নদীর জলের ওপরেই কিন্তু দাঁড়িয়ে আছে। প্রায় 93% ওয়াটার যে সিন্ধু নদী দিয়ে জলটা যায়, সেটা কিন্তু ইরিগেশন, সেচের জন্য কাজে লাগে পাকিস্তান। তার মানে সোজা ভাষায় বলতে পারো, এগ্রিকালচারের এটা একটা ব্যাকবোন বা কৃষিকাজের এটা একটা মেরুদণ্ড। আর এই মেরুদণ্ডে আমি আঘাত করেছি, ভারত সরকার এই মেরুদণ্ডে আঘাত করেছে, অত সোজা নয়। This is not that easy. সবার আগে প্রায় 237 মিলিয়ন পিপলের সাপোর্ট, যেমন আমাদের করাচি, লাহোর, মুলতান, এটা কিন্তু সম্পূর্ণ সিন্ধু নদীর জলের উপর দাঁড়িয়ে আছে। আটকে দিলাম, এবার কি হবে? তারপরে হাইড্রো পাওয়ার প্লান্ট যেমন তারবেলা বা মাংলা, এটাও কিন্তু আমাদের সিন্ধুর আনইন্টারাপ্টেড ফ্লো এর উপর দাঁড়িয়ে আছে। It's not that easy guys. বলে রাখি, যদি আমরা এই জলটাকে ঠিকঠাক ভাবে আটকাতে পারি, তাহলে পাকিস্তানের জিডিপির 25% কে আমরা শেষ করে দিতে পারবো। মানে বুঝতে পারছো, একটা জলের, একটা নদীর ওপর একটা দেশের 25% জিডিপি দাঁড়িয়ে আছে। We can halt that. Master stroke, জলটাকে আটকে দেওয়া, পুরো দেশের অর্থনীতি তছনছ হয়ে যেতে পারে। মানে পাকিস্তান যেটার উপর একদম মেজর দাঁড়িয়ে আছে, গম, রাইস, সুগার কেন, কটন, সব শেষ। শুধু একটু জলের জন্য সব শেষ বলতে পারো এক কথায়। তারপরে আমি লিগাল স্ট্যাটাস নিয়ে কিছু লিখেছি, দরকার। সবার আগে ইন্ডাস ওয়াটার ট্রিটি, এটার কোনো এক্সিট ক্লজ নেই, মানে আমি কোনোদিন বলতে পারি না কাল থেকে বন্ধ। মানছি মানছি ভুল করেছি আমি, but this is not a normal situation. তুমি আমাদের সঙ্গে যেটা করেছো সেটাও ভুল করেছো। তাই আমি এক্সিট ক্লজ না থাকা সত্ত্বেও আমি এই ট্রিটি থেকে এক্সিট করে গেছি, আমি এই ট্রিটি থেকে বেরিয়ে গেছি। 2 নম্বর অ্যামেন্ডমেন্ট, কোন মডিফিকেশন বা অ্যামেন্ডমেন্ট এই ট্রিটিতে কিন্তু মিউচুয়াল কনসেন্ট, বাট আমরা ওসব নিইনি। আমি জানি আমি ভুল করেছি, বাট এই ভুলটা তুমি করতে আমায় বাধ্য করেছো। ইয়াস। তারপরে dispute resolution mechanism, article 9। Article 9 along with annexure F and G বলছে প্রসিডিওর ফর রেজিং গ্রিভান্সেস। সবার আগে পার্মানেন্ট ইন্ডাস কমিশন, তারপরে একটা নিউট্রাল এক্সপার্ট, তারপরে ফোরাম অফ আরবিট্রেটর, সবার কাছে কিন্তু আমরা যাব। ভারতীয় reservation International Court of Justice statute দিয়েছে, বাট ঠিক আছে আমরা ভেঙেছি, আমি মানছি আমরা ভেঙেছি, বাট তুমি আমাকে ভাঙতে বাধ্য করেছো। That's the most important line.
দেখো, ভারত আটারি আর ওয়াঘা বর্ডারকে বন্ধ করে দিয়েছে, আমি তোমায় একটু আগেই বললাম। যত রকম চেকপোস্ট আছে আটারি আর ওয়াঘা, এগুলো বন্ধ। আটারি আমাদের দিকে, ওয়াঘা ওদের দিকে। ওয়াঘা লাহোর থেকে খুব কাছে, আটারি কিন্তু অমৃতসর থেকে খুব কাছে। আর আমরা এই চেকপোস্ট গুলোকে সম্পূর্ণ বন্ধ করে দিয়েছি। আচ্ছা, যে যে ওয়াঘা বর্ডার গেছো সে বুঝতে পারবে, সেই সন্ধেবেলা একটা প্যারেড হয়, এতখানি পাটা বিএসএফ তুলে ফাট করে মারে, আর দুই দেশের পতাকা এক্সচেঞ্জ করা হয়। বন্ধ, আর হবে না। তুমি আমার সঙ্গে যেটা করেছো তারপরে আমি তোমার সঙ্গে পতাকা এক্সচেঞ্জ করতে পারি না, করব না। ইয়েস, কি আর বলা যায়, প্রতিদিন সন্ধেবেলা সূর্যাস্তের আগে বিশাল একটা প্যারেড হয়। আর হবে না, আর হবে না, এখন তো হবে না। আগামী দিনে কি হতে চলেছে আমি জানি না, ভারতের বিএসএফ আর পাকিস্তান রেঞ্জার্স এর মধ্যে, আর এই মুহূর্তে তো হচ্ছে না এসব কিছু। তারপরে আমি এই গল্পটা বলেই দিয়েছি তোমাদের, ওয়াঘা বর্ডার এই আউটপুট সবার ব্যাপারে আমি বললাম। আচ্ছা, সবার বলি, লাইক সিম্পলি কোন রকম কোন পাকিস্তান ন্যাশনাল ভারতে আসবে না। আর ইন the context পাকিস্তানও বলেছে কোনো ভারতীয় কিন্তু পাকিস্তানে যাবে না। আচ্ছা, আমি একটা গল্প বলি তোমাদের। সবার আগে বেসিক ব্যাপার হচ্ছে যে 2রা জুলাই 1972 জুলফিকার আলী ভুট্টো আর ইন্দিরা গান্ধী দুজনে মিলে সাইন করেছিলেন the great Simla agreement. আর এই সিমলা এগ্রিমেন্টকে পাকিস্তান খারিজ করে দিয়েছে। এই সিমলা এগ্রিমেন্ট বলেছিল আগামী দিনে আমরা কোনোদিন কোনো যুদ্ধ লড়বো না, তাও তো লড়েছি 1999 সালে। এই সিমলা এগ্রিমেন্ট বলেছিল এলওসি বলে একটা লাইন হবে আমাদের, যদি সিমলা এগ্রিমেন্টকে তুমি খারিজ করো তাহলে তুমি এলওসি কে আর মানো না, এলওসি বলে কিন্তু তাহলে আর কিছু নেই এই মুহূর্তে। তো সিমলা এগ্রিমেন্ট খারিজ। আগামী দিনে যদি কোনো ডিসপিউট হয় আমরা দুজনে মুখোমুখি বসে সেই ডিসপিউটকে রিজলভ করব। And that's the great Simla agreement all about. এগিয়ে যাই, সবার আগে এই আমাদের 4 নম্বর defence military naval air adviser Pakistani high commission Delhi, তাদেরকে পার্সোনা নন গ্রাটা আমরা অ্যানাউন্স করে দিলাম। আর তাদেরকে বলছি তুমি যত তাড়াতাড়ি সম্ভব ভারত ছেড়ে দাও, দরকার, তুমি ছেড়ে দাও, তুমি ভারত থেকে চলে যাও, প্রবলেম তুমিই শুরু করেছো। 5 নম্বর, আমরা হাই কমিশনের স্ট্রেংথ 30 অব্দি নিয়ে এসেছি, আগে যেটা 55 ছিল, আর 1 মে 2025 থেকে এটা এফেক্টিভ। কি জানি মনটা বারবার হু হু করে বলছে বন্ধ করে দাও হাই কমিশন, দরকার কি, ওখানে কি ভারতীয় আছে নাকি, ছেড়ে দাও। বাট ঠিক আছে, হাই কমিশন ডিপ্লোম্যাসি এটাও দরকার। এ ব্যাপারে কমেন্ট আমার মতো তুচ্ছ নাগরিক করে, এগুলো ভালো নয়।
That's it. এটাই আমাদের টোটাল ইন্ডাস ওয়াটার ট্রিটি। আর এই মুহূর্তে the burning issues of Pahalgam, সত্যি এটা ঠিক হলো না, not good. Thank you and bye.